আজ কল্যাণী বিশ্ববিদ্যালয়ের সেন্টার ফর ওমেন্স স্টাডিজের তরফ থেকে আন্তর্জাতিক নারী দিবস পালন করা হলো। এই অনুষ্ঠান কর্মসূচি পালন করা হলো বিশ্ববিদ্যালয়ের বিদ্যাসাগর সভাগৃহে। দুদিনের এই অনুষ্ঠান কর্মসূচিতে থাকছে নারীদের অর্থনৈতিক সক্ষমতা বাড়াতে আন্তর্জাতিক সেমিনার ও এক্সিবিশন। এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর কল্লোল পাল। উপস্থিত ছিলেন বিভিন্ন বিভাগের প্রধান ও অধ্যাপক অধ্যাপিকারা। এই অনুষ্ঠান কর্মসূচি নিয়ে কি জানাচ্ছেন উদ্যোক্তারা, আসুন দেখে নিই। Bureau report, Times of Bengal news.
আজকে আমরা আহ, আন্তর্জাতিক নারী দিবসটা এখানে পালন করছি। আমরা দুদিনের অনুষ্ঠান রেখেছি, তার মধ্যে আমাদের আহ, একটা এক্সিবিশন বা এই যে প্রদর্শনী এবং মেলা হচ্ছে, আর একটা বড় কনফারেন্স হচ্ছে, ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক একটা আলোচনা চক্র, যেটা কিনা আমাদের আহ, বিভিন্ন ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরেও পৃথিবীর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, আহ, গবেষক তারা অংশগ্রহণ করছেন। তারা তাদের রিসার্চের বিষয়গুলো, গবেষণার বিষয়গুলো তুলে ধরবেন এখানে পেপার প্রেজেন্টেশনের মাধ্যমে। এছাড়া আমাদের একটা ফিল্ম শো হচ্ছে, ডকুমেন্টারি ফিল্ম শো, যেটা মূলত যে নারীর স্বা- স্বনির্ভরতা সেই বিষয়ে এবং রাজাদিত্য বন্দ্যোপাধ্যায়ের পরিচালনায়। এবং সামগ্রিকভাবে আমরা এটা এই নারী দিবসকেই আ, পালন করছি এবং নারীর যে অগ্রগতি সেটাকে সুনিশ্চিত করতে চাইছি। নারীর আহ, বিশেষ করে সমাজের যে পিছিয়ে পড়া অংশ, সেইখানে নারীর কিন্তু যে দুরবস্থা, তার মূল কারণ তাদের অর্থনৈতিক স্বাধীনতার অভাব, যেটা কিনা এই স্বাধীনতা অর্জন করতে গেলে তাদের অর্থনৈতিকভাবে অর্জন করতে হবে এবং তার জন্য এই স্বায়ত্ত যে এই যে স্বনির্ভর গোষ্ঠীগুলো খুবই গুরুত্বপূর্ণ কাজ করছে। বিভিন্ন গ্রামের যে মেয়েরা আজকের দিনে হয়তো তারা কোনো কারণে সেভাবে লেখাপড়ার সুযোগ পায়নি, সেভাবে চাকরি বাকরি পায়নি, কিন্তু তারা আজ ঘরে বসে তাদের সন্তান পালনের পাশাপাশি বিভিন্ন হাতের কাজ করছেন, বিভিন্ন ধরনের জিনিসপত্র তৈরি করে তারা সেগুলো বিক্রি করার সুযোগ খুঁজছেন।
Are you looking for an English medium school for your child? Your search is over. Kalyani Laureates would be your perfect choice. Admission is open.
আহ, আমি একজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, আমি শহীদ নুরুল ইসলাম মহাবিদ্যালয়তে পড়াই। তো আর আমি এই কল্যাণী ইউনিভার্সিটিতেও রিসেন্টলি আমি পিএইচডি স্কলার। আমি ডক্টর সুতপা সেনগুপ্তর আন্ডারে আমি উমেন নিয়েও আমি পিএইচডি করছি। তো অবভিয়াসলি আমার এই টপিক খুব ভাল লাগে আর এসে খুব ভাল লাগছে। মানে যেটুকু এখন যা ভাইস চ্যান্সেলর বললেন বা রেজিস্ট্রার বললেন যে এই দিনটাকে সেলিব্রেট করা হচ্ছে, আমরা তো মানে নারী আমরা অনেক রেস্ট্রিকশনস পেরিয়ে এগিয়ে এসেছি।
কোস্টাল ক্লাব অ্যান্ড রিসর্ট মূর্তি নদীর তীরে অবস্থিত ডুয়ার্সের মনোরম পরিবেশে থাকার একটি আদর্শ রিসর্ট। এ যেন এক প্রকৃতির কোলে অনাবিল শান্তি, যেখানে আপনি বন্ধুবান্ধব, পরিবার এবং প্রিয়জনদের সাথে একটি আনন্দদায়ক সময় কাটাতে পারেন। এখানে আপনি সমস্ত ধরনের সামাজিক অনুষ্ঠান, যেমন বিয়ে থেকে জন্মদিন, কর্পোরেট মিটিং থেকে গেট টুগেদার পার্টি, সমস্ত কিছু বন্দোবস্ত আছে, যা আপনার স্মৃতিকে স্মরণীয় হয়ে থাকবে।